টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার, যা দেখলেই জিভে জল আসবেই আসবে। বিশ্বাস না হলে দেখে নিন সম্পূর্ণ রেসিপিটা।
নমস্কার, আমি দীপা আর আপনারা দেখছেন Dipar Rannaghor। আজ বানাবো টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। তার জন্য আমি বাগানে এসেছি। এখান থেকে কিছু তেঁতুল আমি পেরে নেবো গাছের থেকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে কত তেঁতুল পড়ে আছে। এই যে তেঁতুল একটা ছুলে নিয়েছি। খুব টক এগুলো খেতে, নুন দিয়ে খুব ভালো লাগে খেতে। আমি তেঁতুল এখান থেকে কুড়িয়ে নেবো। একটা দাদাকে বলেছি, তাদের দাদাটা মাথায় উঠেছে, ওই যে একদম মাথায় উঠেছে, ঝাঁকি দেবে যে তেঁতুল পড়বে, আমি তেঁতুলগুলো কুড়িয়ে নেব। এই যে দেখছেন, এই যে শুকনো তেঁতুলগুলো, এই শুকনো তেঁতুলগুলো সারা বছর সংরক্ষণের জন্য রেখে দিতে হবে। সেই সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের দেখাবো ঠিক কীরকম করে। এই যে দেখুন, হাত শুকনো রেখে এবং বটি শুকনো রেখে এই যে এই বীজগুলো সব ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে একটা কাচের বয়মে এটাকে ভালো করে আটকে রেখে দিলেই এই তেঁতুলটা 2-3 বছর ভালো থাকে। আমি এখান থেকে কিছু তেঁতুল এইভাবে ছাড়িয়ে রেখে দেব, আর বাদ বাকি তেঁতুলটা দিয়ে আচার বানাবো। এই বীজগুলো থাকলে এই বীজগুলো পরবর্তীতে কিছুদিন পরে পোকা হয়ে যায়, সেজন্য তেঁতুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেজন্য বীজগুলোকে কেটে বাদ দিয়ে তেঁতুলগুলো রাখলে অনেক দিন পর্যন্ত এগুলো ভালো থাকে।
তেঁতুলের আচার বানানোর জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। প্রথমে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে, আর এখানে নিয়েছি আমি পাঁচফোড়ন। কড়াইটাতে মাটি দিয়ে রেখেছিলাম, এটা শুকিয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নেব।
জিরেগুলো ভালো করে এভাবে ভেজে নিচ্ছি।
গোটা জিরে, গোটা ধনে ভেজে নিয়েছি। এবার পাঁচফোড়নটাও শুকনো কড়াইতে দিয়ে এটাও ভেজে নেব। মশলাগুলো সব নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটা শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। এগুলো ভালো করে আমি গুঁড়ো করে নেব। আজকে আমি একটু বেশি পরিমাণ মশলা বানিয়ে রেখে দেবো, আবার যখন আচার তৈরি করবো তখন এটা ব্যবহার করব।
প্রথমেই কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেঁতুলগুলো একবার একটু এরকম পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তেঁতুলগুলো যে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটাও রেডি। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। কড়াইতে প্রথমে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এটা আমার বাড়ির শুকনো লঙ্কা, ওই জন্য এরকম একটু দেখতে লাগছে, বাড়ির শুকনো, তাই প্রথমে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন পাঁচফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এই যে পরিষ্কার করে ধুয়ে রাখা তেঁতুলগুলো। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা মতন লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন হলুদটা ভালো করে তেঁতুলের সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে চিনি। আপনারা গুঁড়ো দিতে পারেন, আমি চিনি দিলাম। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো সামান্য একটুখানি জল। আপনারা শুকনো শুকনো চাইলে জলটা না ব্যবহারও করতে পারেন।
দেখুন কত সুন্দর হয়েছে কালার। কার কার এই তেঁতুলের আচারের রেসিপি দেখে জিভে জল আসছে। এটা খুবই নরম, তাই বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এটা প্রায় হয়ে এসছে। তাহলে দেখলেন কত সহজেই আমি ঝটপট বানিয়ে নিলাম এই টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। আপনারাও বাড়িতে এটা বানিয়ে নেবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। এবার আগের থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে 2 চামচ মতো মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। তেঁতুলটা খুব টক হয়, তাই এই সময় আপনারা এর নুন চিনিটা একটু চেক করে নেবেন, প্রয়োজন লাগলে একটুখানি দিয়ে দেবেন। এটা একদম রেডি। এবার এটা আমি নামিয়ে নেব।
এই টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার রেসিপি দেখে কার কার জিভে জল আসছে আর কার কার জিভে জল আসছে না অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে ওটা রেখে দেওয়া যায়।
আচারটা রেডি হয়ে গেছে দেখুন। এবার এখান থেকে একটুখানি খেয়ে দেখবো কেমন হয়েছে। সত্যি দারুণ হয়েছে। আপনারা এরকম তেঁতুল আচার বাড়িতে বানিয়ে খান, কেমন হয়েছে আমাকে জানাবেন।
কত সহজে আমি বানিয়ে নিলাম তেঁতুলের আচার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার, thank you.